শেখ হাসিনার গুম, খুন, নির্যাতন ইয়াজিদের অপশাসনকেও হার মানিয়েছে। আশুরা উপলক্ষে অর্থাৎ মহরমের 10 তারিখ উপলক্ষে বিএনপির শ্রেষ্ঠ নেতা তারেক রহমান এই মতামত দিয়েছেন, ইয়াজিদের চাইতে হাসিনা খারাপ ছিল, তারেক রহমান যেন তার চাইতে ভালো হয় আমরা সেই দোয়া করি, খালেদা জিয়ার পথে যেন তিনি থাকেন। 2008 সালের ষড়যন্ত্রের নির্বাচনের প্রধান হোতা শামসুল হুদা ইন্তেকাল করেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ আল্লাহ রাসূলের মাধ্যমে আমাদেরকে বলিয়েছেন, যারা নির্যাতনকারী, ষড়যন্ত্রের বীজ বপনকারী, দীর্ঘমেয়াদী অত্যাচারের বুনিয়াদ সৃষ্টি করে, তাদের পতনে, তাদের মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলে স্বস্তি প্রকাশ করো, কারণ তারা চলে যাওয়ার কারণে ষড়যন্ত্র বন্ধ হয়ে যায়, তাদের মৃত্যুর মাধ্যমে ষড়যন্ত্রের এই ধারাটি অন্তত থেমে যায়। চাঁপাইনবাবগঞ্জের বিএনপির ভোটে জামায়াতের চ্যালেঞ্জ। ভারতীয় সেনাপ্রধানের দাবি, তুরস্ক এবং চীন সহযোগিতা করার কারণেই ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে হেরে গিয়েছে, 3টি রাফায়েল হারিয়েছে। এখন কথা হলো, এতদিন তো ভারত বলে এসেছে তারা নাকি জিতেছে, তাহলে এই কথা বলে কি প্রমাণ করলো? চীন সহযোগিতা করেছে, তুরস্ক সহযোগিতা করেছে, এই কারণেই তারা হেরেছে, তার মানে হেরেছে। পাটগ্রামে বিএনপির চাঁদাবাজরা যারা থানা ভাঙচুর করেছে তারা পুলিশের কাছে অ্যারেস্ট হয়েছে, পুলিশ তাদেরকে পাকড়াও করেছে। ট্রাইব্যুনালে অপরাধী সাব্যস্তরা, শাস্তিপ্রাপ্তরা নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। এই বেকুব মাঝে মাঝে এই ধরনের কথা বলে। এই যে অ্যাটর্নি জেনারেল একটা আছে না, শামসুজ্জামান না কি একটা টাউট, কিন্তু আদগা টাউট সে, হ্যাঁ, আসাদুজ্জামান বদমাইশ, ছাত্র ইউনিয়ন করতো তো, এই কারণে কোন সম কোনটা বলবে বুঝতে পারে না, একদম মাইর। ও এই পদ থেকে চলে যাবে খুব দ্রুত, এই পদে সে থাকতে পারবে না বেশি দিন। তারপরে সে আরেকটা কথা বলেছে, এই বদমাইশ, তাকে আমি নিন্দা জানাই, ঘৃণা জানাই, সামনে পাইলে বকে দিতাম। এই যে এইটা নাকি পৃথিবীর সেরা সংবিধানগুলোর একটা, এই আসাদুজ্জামান বলছে। এই হলো আজকের দৈনিক আমার দেশের শিরোনাম।
ফ্যাসিবাদের দোসর জাপার ১৫ বছরের আমলনামা আজকের আমার দেশে। ১৫ বছরে এই ফ্যাসিবাদ জামাত জাপা কি করেছে দেখেন, চুপচাপ তারা সুবিধা ভোগ করে গিয়েছে। মনোনয়ন বাণিজ্যের অভিযোগে জিএম কাদেরের বিরুদ্ধে যেসব আসনে জিএম কাদের প্রার্থী দিবে, জয় তো প্রায় নিশ্চিত, সেই সব আসনে প্রার্থীদের কাছ থেকে ২ কোটি, ৩ কোটি, ৫ কোটি, ৮ কোটি, ১০ কোটি টাকা পর্যন্ত বাণিজ্য করত এই জিএম কাদের। আর আমিনুল ইসলাম, জাতীয় পার্টির ফ্যাসিবাদের বেনিফিশিয়ারি ডক্টর মাহবুবুল্লাহ, বুদ্ধিজীবী। শেখ হাসিনার ফ্যাসিস্ট হওয়ার পেছনে জাতীয় পার্টির অন্যতম দায় রয়েছে। দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত তথাকথিত ৩টি নির্বাচন, দলটির অংশগ্রহণ শেখ হাসিনার সরকারের বৈধতা। জাতীয় মাটির এই থ্রি স্টুজেস, তিন বদমাইশ, থ্রি স্টুপিড, এই জিএম কাদের, আমিনুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নু, এই তিন শয়তান যদি তখন ২০১৪ সালে আওয়ামী লীগকে সমর্থন না দিত, তাহলে আওয়ামী লীগের সরকারের ১৪ সালেই পতন হয়ে যেত, এটা নিশ্চিত থাকতে পারেন, পতন হয়ে যেত। আর তখন যদি পতন হতো, তাহলে এতগুলো মানুষ গুম, খুন, ধর্ষণের শিকার হতো না, এত লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে ট্রান্সফার হতো না। এই দায়কার এই জাতীয় পার্টির নির্বাচন কমিশনার, পুলিশের আইজিগুলার, সেনাপ্রধানগুলার। আপনি ওয়াকারুজ্জামান বলেন, বদমাইশি করে আর তাহাজ্জুদ পড়ে। এর আগে কে ছিল? শফিউদ্দিন বদমাইশ, আজিজ জুলকারনাইন সায়েরের পার্টনার। তার আগে কে ছিল? আইকেবি ইকবাল করিম ভুঁইয়া। তার আগে কে ছিল? মবিন, আব্দুল মবিন। তার আগে কে ছিল? ছিল আবু আলম কবির ভুঁইয়া, আবু আলম কবিরুল হক ভুঁইয়া। তার আগে ছিল কে? মঈন you Ahmed, the শয়তান অব the world. এবং সে হলো প্রণব মুখার্জির অবৈধ সন্তান। মঈন ইউ আহমেদ কিন্তু প্রণব মুখার্জির অবৈধ সন্তান। ফ্যাসিবাদের দোসর জাপা। আচ্ছা, এই ছিল তাদের বিশ্রী কর্মকাণ্ড। আইন শৃঙ্খলা রক্ষায় নাজুক সরকার। ট্রাইব্যুনালে দণ্ডিতরা নির্বাচনে অংশ নিতে পারবেন না। বদমাশ আসাদুজ্জামান। র্যাব থেকে সামরিক বাহিনীর সদস্যদের প্রত্যাহার করুন। গোল টেবিলে মাহমুদুর রহমান। মাহমুদুর রহমানের মা ইন্তেকাল করেছেন, তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এই সন্তানের উসিলায়, তার ভালো কাজগুলোর উসিলায় তাকে জান্নাত দান করে, জান্নাতের আরাম আয়েসে তাকে ভরপুর রাখে, সেই সাথে আমার মেয়েটাকে যেন আল্লাহ ভালো রাখে। পাটগ্রামে ছিনিয়ে নেওয়া বিএনপি নেতা গ্রেপ্তার। ওই যে চাঁদাবাজ সার্জিস আলম যে অভিযোগ করেছিল, বিএনপিতে কোন দল চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত জামায়াত? <laughs> উত্তরবঙ্গের বিশেষত চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জ এলাকাগুলো জামায়াত এবার খেয়ে ফেলবে। ফ্যাসিবাদ পুরনো হোক বা নতুন, জনগণ কাউকে ছাড় দেবে না, জামায়াতের আমির সুন্দর কথা বলছেন। আওয়ামী লীগ নেতাদের দমন পীড়ন ছিল এজিদ বাহিনীর সমতুল্য। ইউনুস খালেদার নামে মামলার কারিগর এখন কক্সবাজারে। সাবেক সিইসি শামসুল হুদা মারা গেছেন। আলহামদুলিল্লাহ বলবেন সবাই কিন্তু। দেশে নতুন রাজনীতির সূচনা করবে এনসিপি। অবহেলায় নষ্ট হচ্ছে জাতীয় সম্পদ। ইউনুস খালেদার নামে যেই মহিলা মামলা দিছে দুদকের, সে এখন কক্সবাজারে। এই ভিডিওটা আরেকবার করেছিলাম, বুঝছেন, তখন সাউন্ড খারাপ হয়েছে, এখন দেখা যাক কি হয়। 700 শিক্ষার্থীর নামে মামলার বাদীকে অধ্যক্ষ নিয়োগ। সাউন্ডটা এই কারণে কষ্ট বেশি হয় অনেক ক্ষেত্রে, না? যাই হোক, এটা আমার আনন্দ খারাপ লাগে। অবহেলা নষ্ট হচ্ছে জাতীয় সম্পদ, দেশে নতুন রাজনীতির সূচনা করবে এনসিপি। এনসিপির নাহিদ ইসলাম কিন্তু একটা চমৎকার কথা বলেছেন, বুঝছেন? নতুন রাজনীতির খেলতে আমরা আসিনি, খেলার ধরন বদলে দিতে এসেছি আমরা। চমৎকার লাগছে আমার এই কথাটা, দুর্দান্ত মনে হয়েছে। এরপরে আমরা বিনোদন পাতার খবর শুনি। সালমার দেখলে তোমায় হই গো পাগল একটা গান আসতেছে সালমার ইউটিউবে। আওয়ামী লীগের এমপির বউ কিন্তু সালমা। লাল নীল ভালোবাসা দিয়ে আলোচনায় ইশাল। অন্যদিন উৎসর্গ করা হবে জুলাইকে, অন্যদিন একটা হ্যাঁ নাটক, সিনেমা, সরি স্বল্পদৈর্ঘ্য সিনেমা। বিটিভিতে আজ তারকা তর্ক, নারী সুন্দর না পুরুষ, নারী সুন্দর না পুরুষ, সুন্দর একটা তর্ক হবে। নির্ভর বিএনপি, স্বস্তিতে জামায়াত, ঘর গোছাচ্ছে এনসিপি। বর্ষাকালে কিভাবে চলবেন, কি পোশাক পরবেন, এই যে দেখেন, পড়তে পারেন আমার দেশ। হ্যাঁ, তারপরে একটা আন্তর্জাতিক খবর দেখি আমরা। যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের ইতিবাচক সাড়া, 12 দেশের জন্য নতুন শুল্কপত্রে ট্রাম্পের সই। যুদ্ধে পাকিস্তানকে সরাসরি সহায়তা করে চীন, তুরস্ক, এই কারণে ভারত হেরে যায়, ভারতীয় উপসেনাপ্রধান। রাশিয়া ইউক্রেন নিয়ে সুর পরিবর্তন ট্রাম্পের। টেক্সাসে আকস্মিক বন্যায় নিহত 24। ওহো, মানুষ যেখানেই মরুক ভাই, ইহুদি হোক খ্রিস্টান হোক, মানুষ মরলে তো আসলে দুঃখ লাগে, ইহুদিদের জন্য কম লাগে। নিশিরাতের ভোট ও ডামি নির্বাচনের স্বীকারোক্তি, কাতার ও আল জাজিরা কেন ইসরায়েলি মিডিয়ার টার্গেট? এটার উপরে বড় একটা ভিডিও করার ইচ্ছা আছে, যদি সুযোগ থাকে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে শোনাবো। দর্শক কম হবে এই ধরনের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।